নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA. জালনোট পাচারকাণ্ডে ধৃত এক। মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া জিআরপি এবং এসটিএফ মুন্না শেখ নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের কাছ থেকে 85,000 টাকা জাল নোট উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি কেরিয়ারের কাজ করত। বৃহস্পতিবার তাকে হাওড়া আদালতে তোলা হয়। তবে এই জাল পাচার চক্রের সঙ্গে কারা কারা বা কাদের যোগ রয়েছে তা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন এবং নন্দীগ্রামে বিজেপির নেতাকর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানোর প্রতিবাদে নন্দীগ্রামের সনাতনীদের প্রতিবাদ মিছিল। প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে মিছিলের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন তিনি।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই, এটাতে প্রমাণিত। শুধু সাধারণ মানুষ নয়, বিজেপির নেতাকর্মী নয়, তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন। কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে, মিনা খার এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য। 2021 সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন, গোপাল সাহার উপরও গুলি চলেছিল। বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই, একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ, মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে।
মালদায় শুট আউট, গুলিবিদ্ধ তৃণমূল কাউন্সিলর ও প্রাক্তন জেলা সভাপতি দুলাল সরকার। ঝলঝলি আর মাতালমোড় এলাকায় একটি বাইকে করে তিনজন গুলি চালায়। পরপর গুলি চালানো হয় তৃণমূল নেতাকে লক্ষ্য করে। একটি গুলি লাগে দুলাল সরকারের মাথায়। সংকটজনক পরিস্থিতিতে আনা হলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মেয়াদ শেষ হলেও হিমঘরে মজুত রয়েছে আলু, আর এই মজুত আলুর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। রাজ্য সরকারের নির্দেশ ছিল 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত হিমঘর থেকে আলু নিকাশি করে হিমঘর খালি করার, কিন্তু এখন রাজ্যের বিভিন্ন হিমঘরে রয়ে গেছে আলু। মেয়াদ শেষ হলেও এখন বাঁকুড়ার হিমঘরে মজুত আলু নিয়ে বড় চিন্তা সংরক্ষণকারীদের। এই আলু কি হবে? ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ, বাজারে আলুর যোগানে ঘাটতি নেই, আর এসে গেছে নতুন আলু। স্বাভাবিকভাবেই হিমঘরে মজুত আলুর ভবিষ্যৎ নিয়ে এখন বড় প্রশ্ন।
এখনো পর্যন্ত শুধুমাত্র বাঁকুড়া জেলাতেই প্রায় 4 থেকে 5 লক্ষ প্যাকেট বা আরো বেশি আলু মজুদ রয়েছে। আর বাঁকুড়া, মূলত বাঁকুড়া এবং মেদিনীপুর জেলাতেই আলুটা বেশি রয়ে গেছে। মেদিনীপুর জেলাতে আরো অনেকটা বেশি আছে। এই আলু নিকাশি হলো না, কেননা আমাদের রাজ্যের কোথাও আলুর যোগানের ঘাটতি নেই, আলুর যোগান পর্যাপ্ত আছে, যার ফলে বাঁকুড়া মেদিনীপুরের আলু রাজ্যের অভ্যন্তরে যেহেতু বিক্রি হয় না, মূলত এটা ভিন রাজ্যে যায়। বাঁকুড়া আর মেদিনীপুর জেলার লোকেরাই বেশি অসুবিধায় পড়লো। তার সাথে বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম সব জায়গাতেই কিছু কিছু আলু রয়ে গেছে, যে আলুটা মানে আর বিক্রি করার ক্ষেত্রে প্রচন্ড অসুবিধার সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। হ্যাঁ, ভিন রাজ্যে যেতে না দেওয়ার ফলে ব্যবসায়ীরা প্রভূত ক্ষতির সম্মুখীন হয়ে গেল।
অবিলম্বে প্রাথমিকে 50,000 শূন্য পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে বিকাশ ভবন চলো অভিযান। প্রাথমিক শিক্ষা পর্ষদ কমিশনারের কাছে সেপ্টেম্বর মাসের দিকে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য শূন্য পদে চেয়ে পাঠিয়েছে। জয়েন্ট কমিশনার জানিয়েছেন যে শিক্ষা দপ্তর অনুমতি না দিলে ওনারা শূন্য পদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠাবেন না। তাই অবিলম্বে শূন্য পদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠানোর দাবিতে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন থেকে বিকাশ ভবন অভিযান হয়, কিন্তু মাঝপথে পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয় মিছিলটি। দিন বাছাই করা 5টি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।